লিটার পানির দাম বিশ টাকা, আর এক কেজি আলু পাইতেছে দশ টাকা বারো টাকা।
তার মানে ফ্রি পাইলে পানি।
কৃষক পয়সা থাকলে দেশ বাঁচবে।
না, কৃষক তো মনে করেন সর্বশেষ ওনার ন্যায্য মূল্য উনি আদৌ পাইতেছে না। কৃষকের তো মনে করেন বর্তমানে যে যে সকল পেঁয়াজ গুলা ব্যস্ত আছে, যে দামে ব্যস্ত আছে, এই দামে তো মনে করেন ওনাদের পড়তা নাই।
ভাই টাকা যে ইনকাম করি ভাই, আমারে ভাই ব্যাংকে ভাই আটছে না ভাই টাকা ভাই। যে টাকা ইনকাম করি আমরা নিজেরা চলে ফ্যামিলি চালাতে আমাদের সমস্যা হয়েছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। বাজারের চালচিত্র দেখতেই পাচ্ছেন, আমদানি মোটামুটি আছে, বিক্রেতা নাই। প্রিয় দর্শক, আড়তদাররা বসে আছে। বাজারের দাম নাকি পেঁয়াজ আলুর দাম অনেকটাই কমে গেছে, আরো কমবে না বাড়বে প্রত্যেকটা তথ্য নিয়ে আজকে চুলচিরা বিশ্লেষণ করব। ভিডিওটা টেনে টেনে দেখে সম্পূর্ণ অংশের ধৈর্য সহকারে আপনারা দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইজান, বাজারের কি অবস্থা?
বাজারের অবস্থা একেবারেই শান্ত শিষ্ট নীরব। কৃষক এখন মনে করেন যে সিজন চলতেছে, এখন হচ্ছে মধ্যস্থ কোনো পার্টি নাই, এখন সরাসরি কৃষক থেকে আমরা মাল নিয়ে আসতেছি। আলু বিক্রি করতেছি আপনার পনেরো থেকে ষোলো টাকা, আবার কমের মধ্যে আছে বারো টাকা চোদ্দ টাকা। এগুলো সরাসরি কৃষকের থেকে আসতেছে।
তার মানে সরাসরি হাত বদল হয়নি,
কৃষক সরাসরি হাত বদলে নেই, এখানে কোনো হাত বদলের সিস্টেম নেই। এখন ডাইরেক্ট খেতে থেকে আড়তে আসে, আড়তে আসে।
আড়তে আসে, তারপরে খায় না,
তারপরেও মনে করেন কাস্টমার নেয় না, মানে খুচরা বিক্রেতা নেয় না বলতে কি দাম কম, পরিমাণে কম চলতেছে।
খুচরা বিক্রেতা নেয় না।
আমরা মনে করেন এখন একশো বস্তা পঞ্চাশটা আলু নামাইলে তিন দিন চার দিন লাগে বিক্রি করতে, সেল খুবই কম।
কিন্তু এক কেজি পেঁপে খাই চল্লিশ টাকা, মিষ্টি কুমড়া পঞ্চাশ টাকা, অন্যান্য শসা আশি টাকা, সিম ষাট টাকা।
এক কেজি পেঁপে খাই চল্লিশ টাকা, আমি পঞ্চাশ টাকা। গতকালকে দেখলাম সিম, গতকালকে দেখলাম সিম ষাট টাকা থেকে আশি টাকা কেজি। আপনার শসা গাজর এগুলা তো আশি টাকার নিচে নাই।
তার
আলুর দাম পেঁয়াজের দাম একেবারেই কম।
তার মানে আলুতে ভিটামিন নেই নাকি?
এটা তো এখন সরকারের এই মনে করেন এই সেক্টরটার মধ্যে সরকারের পর্যবেক্ষণ করা উচিত, কারণ কৃষক একেবারে মরে যেতেছে।
গতবারে তো একদম ফেলাই দিছে, আরো নিজের পকেট থেকে টাকা দিছে, হিমাগারে যা রাখছে
গতবারের থেকে একবারে ফালাই দিছে, এই বছর আরো কম। এই যে আপনার দেখেন এত সুন্দর সুন্দর পেঁয়াজ কৃষকের উৎপাদন করতে কত টাকা খরচ হয়, বিক্রি করতেছি পঁয়ত্রিশ টাকা কেজি।
ওনলি পঁয়ত্রিশ টাকা।
আমি ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে পঁয়ত্রিশ টাকা বেচতেছি।
তার মানে এতটুকু আসতেই তো পঁয়ত্রিশ টাকা লাগার কথা, এক কেজি খরচ পড়ার কথা।
জি, আমি যদি মোহাম্মদপুর ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে পঁয়ত্রিশ টাকা বেশি, তাহলে কৃষক ওইখানে কয় টাকা পাইতেছে?
আল্লাহ তুমি রহম করো, এখন শুক্রিয়া করতে হবে আদা।
এই হলো পরিমাণ। এই যে দেখেন আমাদের এটা হচ্ছে, এটা বলে মিউজিক আলু, মিউজিক আলু এত সুন্দর আলু, এই আলু বিক্রি করতেছি চোদ্দ টাকা কেজি।
এ মিউজিক আলু, হুম, চোদ্দ টাকা কেজি।
জি, এই আলু চোদ্দ টাকা কেজি।
এই আলু চোদ্দ টাকা দিবেন ভাই?
হ্যাঁ অবশ্যই, এই যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করলে চোদ্দ টাকা কেজি দিব।
দিবেন চোদ্দ টাকা কেজি আপনি দিবেন। এই নাম্বারে এই মাল এক্ষুনি নিয়ে যেতে পারবেন প্রিয় দর্শক, একদম ধামাকা অফার, ধামাকা অফার, cash on delivery.
জি, এখনই নিয়ে যাইতে পারবে। জি, আমাদের ক্যাশ অন ডেলিভারিতে আমরা product Sell করি। এই যে লাল আলু, হ্যাঁ এই লাল আলু বিক্রি করতেছে আপনার ষোলো টাকা কেজি।
আর এই এই লাল আলুটা মাশাল্লাহ মাশাল্লাহ, শুক্রিয়া। দেখছেন প্রিয় দর্শক, একশো গ্রাম করে একটা আলু আছে, এটা কিন্তু অনেক টেস্ট আলু। আর পুরানটা
আর পুরান আলুর দাম তো একেবারেই কম, পুরান আলু ছয় টাকা কেজি, মাত্র ছয় টাকা কেজি।
আল্লাহ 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 রক্ষা করো, মাত্র ছয় টাকা কেজি, তিনশো টাকা আপনারা নিয়ে যান।
এক বস্তা আলুর দাম আসে তিনশো টাকা বস্তা।
নিয়ে কি করবে ভাই এগুলো নিয়ে?
তিনশো টাকা বস্তা, এক বস্তা আলু। এই যে দেখেন এত সুন্দর বড় বড় পেঁয়াজ, মানিকগঞ্জ ঝিটকা, মানিকগঞ্জ ঝিটকার পেঁয়াজ চল্লিশ টাকা কেজি, অনলি চল্লিশ টাকা কেজি।
এক এইটা কত বিক্রি করছে? ঝিটকা কত বিক্রি করছে? ওয়ানলি চল্লিশ টাকা আর পঁয়ত্রিশ টাকা কেজি আছে।
জি, ফরিদপুরেরটা পঁয়ত্রিশ টাকা কেজি।
ফরিদপুর এটা পঁয়ত্রিশ টাকা কেজি, মানিকগঞ্জ ঝিটকা ভালো।
জি, আবার আছে এই যে দেখেন দিনাজপুরের সেভেন আলু, এই আলুর জাত হচ্ছে সেভেন আলু।
হ্যাঁ, সেভেন আলু,
এই যে হ্যাঁ, এই সেভেন আলু বিক্রি হইতেছে আপনার দশ টাকা কেজি।
এই যে সেভেন আলু দেখেন, জাতটা দেখে নেন। কি কন ভাই, কি কন, সর্বনাশ।
হ্যাঁ, দশ টাকা বারো টাকা কেজি, সর্বোচ্চ বারো টাকা,
এত দূর আসলে কোনো খরচ নাই,
কোনো খরচ নাই। তাহলে কৃষক কি পাবে বলেন?
এক কাপ চা খাবার বসে বসে সুন্দর করে মিষ্টি দশ টাকা দেখায়
এক কাপ চা একটা বিস্কুট খাইলে মনে করেন এক হাফ লিটার পানির দাম হচ্ছে বর্তমানে বিশ টাকা, হাফ লিটার পানির দাম বিশ টাকা, আর এক কেজি আলু পাইতেছে দশ টাকা বারো টাকা কেজি।
বিশ টাকা, তার মানে ফ্রি পাইলে পানি খায় না, দাম দিয়ে কিনে খায় পানি নাকি?
হ্যাঁ, এই তো বর্তমানের পরিস্থিতি। জি,
আল্লাহ একবার, মানুষ কত ট্যালেন্ট, মানে পানি খাবে টাকা দিয়ে কিনি, কিন্তু ফ্রি খাবে না।
আমরা চাই সরকার এই কৃষি খাতটার উপরে পর্যবেক্ষণ করুক, কৃষক পয়সা থাকলে দেশ বাঁচবে, বুঝতে পারছেন?
যাক, কৃষক বাঁচলে বাঁচবে দেশ, আমার সোনার বাংলাদেশ।
এই আর কি পরিস্থিতি দেশ, আমার সোনার বাংলাদেশ। হ্যাঁ, ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেট।
ঠিকানা তো দেখতেই পাচ্ছেন, আর বললাম না, এই এই ঠিকানা আপনারা যোগাযোগ করে ন্যায্য দামে ধামাকা অফারে কিনে নিতে পারবেন।
জি জি, অবশ্যই। অরিজিনাল ফরিদপুরের রসুন, এটা বিক্রি করতেছে আপনার ষাট টাকা কেজি পাইকারি।
হাই খোদা, ষাট টাকা কেজি, তার মানে কস্টিং নাই, পরিবহন কস্টিং নাই।
জি,
আর কেরালা দা
কেরালা আদার দামটা একশো বিশ টাকা কেজি, একটু বাড়ছে।
একশো বিশ টাকা, কেন একটু বেশি মনে হচ্ছে আপনার কাছে?
জি, একটু দাম বাড়ছে।
আর এই মালগুলো কত চায় না?
এই চায়না রসুন, চায়না রসুন এটা হচ্ছে পিজু বলে, এই পিজু রসুন বিক্রি করতেছে আপনার একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ।
আর ওই সাইডেরটা
আর ওইটা অফ হোয়াইট আছে, অফ হোয়াইট হচ্ছে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
জি,
এই যে ঠিকানা দেখেই নেন, এই ঠিকানা ধামাকা অফার এখন কিনে নিয়ে আপনার দ্রুত এসে নিয়ে যান। এই নাম।
আচ্ছা।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
বাজার কোন দিকে যাচ্ছে?
বাজার কম,
একেবারেই কম,
একেবারে কম, কিনা বেচো নাই লাগে, যেমন ঢাকা শহরে মানুষ নাই, এরকম পরিস্থিতি শুরু হয়েছে। আর বিশেষ করে মনে করেন যে এখনকার বাজারের কোনো তাল পাইতাছি না। মনে করেন গেছে সপ্তাহে পেঁয়াজ, যেগুলা পেঁয়াজ কিনে আনছি, মনে করেন আমি পাঁচচল্লিশ টাকা আমার ঘরে পড়তা পড়ছে।
পাঁচচল্লিশ
জি, পাঁচচল্লিশ টাকা পড়তা পড়ছে মালগুলা, এখন আমি ব্যস্ত আছি আটত্রিশ টাকা চল্লিশ টাকা মালগুলা ব্যস্ত আছি।
তা খায়,
খাবারের মানুষ নাই, ক্রেতা নাই, ক্রেতা নাই, কার কাছে বেচমু, কই বেচমু, মানুষ কই?
চল্লিশ টাকা খায় না। এই লসটা কার হলো?
লসটা আমাদের হলো,
বিশেষ করে ব্যাপারীর হয়েছে,
ব্যাপারীর, আড়তদার
সবারই হয়েছে।
সবারই হয়েছে।
তো কৃষকও তো দাম পাচ্ছে না,
না, কৃষক তো মনে করেন সর্বশেষ ওনার ন্যায্য মূল্য উনি আদৌ পাইতাছে না, আদৌ পাইতাছে না।
আদৌ পাচ্ছে না,
তারপরে ওনাদেরও লস, আমাদেরও লস, ব্যাপারীরও লস।
ব্যাপারীর লস। একজন খুচরা বিক্রেতাও তার দিন শেষে আটশো এক হাজার ইনকাম করে,
তা তো বটেই, তা তো করতেই হবে, নাহলে তো এখন আর বর্তমানে চলা যাবে না।
চলতে পারবে না। কিন্তু কৃষকের কয় টাকা থাকে?
কারণ আপনি কৃষকের তো মনে করেন বর্তমানে এই যে যে সকল পেঁয়াজ গুলা ব্যস্ত আছে, যে দামে ব্যস্ত আছে, এই দামে তো মনে করেন ওনাদের পড়তা নাই, পড়তা আরো বেশি। এখন কিছু কি করার, কিছু করার নাই তো।
মানে এক বিঘা জমি লাগাইছে, সেখান থেকে তো তার মিনিমাম আট দশ হাজার টাকা ইনকাম থাকতে হবে ছয় মাসে, তাহলে কৃষক বাঁচে।
আট দশ হাজার টাকা ইনকাম থাকলে, ছয় মাসে ইনকাম থাকলে তো মনে করেন যে কৃষক উৎসাহ নিয়ে করব। তবে আশা করা যায় সামনে বাজার একটু ভালো হবে, এটুকু আশা করি। কারণ এই চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা পেঁয়াজ বেচলে মনে করেন কৃষকের তেমন লাভবান হয় না।
অবস্থা বেগতিক খারাপ। আজকে আলু কত বিক্রি করছেন?
এগুলো বিক্রি করতে এসে ষোলো টাকা সতেরো টাকা,
সানশাইন। আর এই লালটা কোথাকার?
একই দাম।
একই দাম, ষোলো সতেরো।
জি, ষোলো সতেরো।
আর সেভেন যায় কত?
সেভেন যায় চোদ্দ তেরো,
চোদ্দ তেরো। আর পুরান আলু তো অনেক রাখছেন,
পুরান আলু নয় টাকা দশ টাকা।
নয়টা দশটা, তা খায় না, গুছাই দিতে হয়। এই পেঁয়াজও কি একই অবস্থা?
হুম,
এটা কত, এর পেঁয়াজ কত করে বিক্রি করছেন?
হ্যাঁ জি, এগুলো একই পেঁয়াজ, আটত্রিশ চল্লিশ।
আটত্রিশ চল্লিশ।
জি
আর এইটাই আজকে বিক্রি করতেছেন আটত্রিশ চল্লিশ।
জি,
কিন্তু এটা তো অনেক মোটা দানা, এটা
হ্যাঁ, এগুলো বাছাই করা মাল আমার।
এটাও কি আটত্রিশ চল্লিশ?
চল আটত্রিশ চল্লিশ,
আটত্রিশ চল্লিশ। এর স্যার দাম কি আছে বেশি দামের?
এর থেকে বেশি দাম আছে ইন্ডিয়ান পেঁয়াজ।
আই কোথায় ইন্ডিয়ার পেঁয়াজ খায় এটা?
না, ইন্ডিয়ান পেঁয়াজ এখন মানুষ ধরে না, ওই আনছি আর কি, এখন লস।
এটা কত হয়ে যাচ্ছেন ইন্ডিয়ান মাল?
ইন্ডিয়ান পেঁয়াজ বেচতেছি পঁয়ষট্টি টাকা।
এইটা চাচ্ছে পঁয়ষট্টি। কোয়ালিটি দেখেন, মানে কিনা পড়ছে বেশি, বিশেষ করে ইম্পোর্টারের, এখন বেচতে হবে পঁয়ষট্টি, কিন্তু খাচ্ছে না, দেশি মালই খাচ্ছে। জনগণ অনেক সচেতন হয়ে গেছে, দেশের দেশাত্মবোধ বাড়ছে।
হ্যাঁ, এখন মনে করেন এক কেজি মালে বিশ টাকা বেশ কম কে খায়?
কে খায়, এইটা একটা ভালো কথা বলেছেন, কে খায়।
হুম,
আচ্ছা, আর এই যে আমাদের দেশি রসুন কত যাচ্ছে?
দেশি রসুন আপনার পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। আর এলসি মাল কত যাচ্ছে?
এলসি মাল একশো পঁয়ত্রিশ চল্লিশ
একশো পঁয়ত্রিশ চল্লিশ। হোয়াইটটা কি চল্লিশ?
চল্লিশ।
আর এই চায়না আদা নাকি এটা?
জি,
চায়না তো পাওয়াই যায় না, আপনার কাছে আছে, কত বিক্রি করছেন?
চায়না আদা একশো তিরিশ টাকা,
একশো তিরিশ টাকা। আর বংশী আদা?
বংশী আদাও একই সেম দাম একশো বিশ টাকা।
আর কেরালাটা যাচ্ছে কত? একশো বিশ টাকা। বাজার একেবারে মানে কি বলবো, হাতের নাগালের মধ্যে,
না, বাজারে হাতের নাগানে বাজার আছে। আমি দোয়া করি সামনে রমজান আছে, এরকমই থাক। তবে সর্বোচ্চ মনে করেন কৃষকের দিকেও আমাদের একটু লক্ষ্য রাখতে হবে, কৃষকও বাঁচতে হবে।
সবাইকে বাঁচতে হবে। আমি অন্য জিনিস এক কেজি ধরেন খেজুর কিনবো আটশো এক হাজার টাকা লাগে, আর আমি যদি বিক্রি করেই এক কেজি কিনতেই পারছি না,
তো আমিও না, আমার তো মনে করেন যে এখান থেকে যদি আয় হয় তাহলে সেটা গিয়ে আমি খেজুর কিনবো, আয় না হলে তার আমি খেজুর কিনতে পারবো না।
তাহলে কিভাবে মানুষ খাবে?
তারপরও আমি দোয়া করবো যে সামনে ইলেকশন আছে, আল্লাহ আলহামদুলিল্লাহ ইলেকশন সুন্দর মতো হয়ে যাক আমাদের দেশের। তারপর আশা করি আল্লাহর রহমতে আমাদের দেশের পরিস্থিতি কিছুটা ভালো হবে, কিছুটা ভালো হবে, দোয়া করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমাদের দেশ ভালো চলবে, ভালো থাকবে, এটাই আমি আশা করি।
কিছুটা হবে, আমরা দোয়া করি। আমরা এটা এটা সবসময় প্রত্যাশা করি, আমরা দেশের নাগরিক, দেশ ভালো থাকলে আমরা ভালো থাকি।
জি।
প্রিয় দর্শক, এই যে শরীফ এন্টারপ্রাইজ ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে আমার ভাইয়ের কাছ থেকে ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুন আদা কিনে নিয়ে বিক্রি করতে পারবেন। ভাইজান, আপনি তো একজন লেবারের সর্দার, এই মোহাম্মদপুর কৃষি মার্কেটের সর্দার, এই যে আপনি তো অনেকগুলো টাকা ইনকাম করেন, কি অবস্থা সত্যি?
জি জি জি। টাকা ভাই, টাকা যে ইনকাম করি ভাই, আমারে ভাই ব্যাংকে ভাই আটছে না ভাই টাকা ভাই, এত টাকা ইনকাম করি ভাই। হ্যাঁ, যে টাকা ইনকাম করি আমরা নিজেরা চলে ফ্যামিলি চালাতে আমাদের সমস্যা হয়েছে। এই এই মার্কেটের যে মানে অবস্থা, তাতে করে ধরেন মহাজন লেবার সবাই মানে দেখা যাচ্ছে খুব শীঘ্রই এখান থেকে পালাবে, এতে কোনো সন্দেহ নাই। বাজারে চালচিত্র তো বুঝতেই পারছেন, কাস্টমার আছে একটা দেখেন এই মাথা থেকে এই মাথা একটা কাস্টমার আছে দেখেন, শুধু আপনার মহাজনেরা বসে আছে আর লেবাররা বসে আছে।
কিন্তু নাম তো মোহাম্মদপুর কৃষি মার্কেট, শুনলেই তো মনে হয় কৃষি, কৃষির এখানে ভান্ডার।
কৃষি মার্কেট, হ্যাঁ জি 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 জি, জায়গা বৃহত্তম, কিন্তু এখানে কামের কোনো বৃহত্তম নাই। জায়গা বৃহত্তম জায়গা মোহাম্মদপুর কিন্তু খুব বড় জায়গা, কিন্তু এখানে কোনো কামের কোনো জায়গা নাই।